নমস্কার বন্ধুরা, আমি অনুরাধা। অনেক দিন পরে একটা ভিডিও রেকর্ড করছি। তোমাদের কাছে ফিরে আসতে পেরে ভীষণ ভীষণ ভালো লাগছে। নানা কারণে মাঝখানে বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, আর গত কয়েকদিন ধরে আবার আমি ভিডিও নিয়ে ফেরত এসেছি তোমাদের কাছে। আশা করছি আমাদের বাংলাকে ভালোবাসার, বাংলাকে মনের মধ্যে রাখার এই চেষ্টাটা চালু রাখতে পারবো। ছোট ছোট গল্প কবিতা নিয়ে তোমাদের কাছে আসতে পারবো এবং তোমরাও আমার এই যাত্রাপথের সঙ্গী হবে। আজ একটা ছোট গল্প নিয়ে তোমাদের কাছে এসেছি, যেটা দুই ভাগে পড়বো বলে ঠিক করেছি। এই যে সাহিত্য পাঠ বইটা, এই বই থেকে একটা গল্প। এই গল্পটা এই যে এইটুকুনি গল্প, কিন্তু খুব সুন্দর গল্প, ছোট্ট, অনেক কিছু শেখা যায় এমন একটা গল্প। গল্পের নাম পিঁপড়ের বুদ্ধি, লিখেছেন গোপাল চন্দ্র ভট্টাচার্য। গল্পটা দুটো প্যারাগ্রাফের মধ্যে বলা হয়েছে এবং আমরা আজকে প্রথম প্যারাগ্রাফটা শেষ করব। এই গল্পটা লেখক নিজেই বলছেন যেন ঘটনাটা তার নিজের সঙ্গেই হয়েছিল, তাই পুরো গল্পটাই উনি আমি, আমি বা আমার ইত্যাদি, মানে যেন আমার সঙ্গে হয়েছিল এরমভাবে গল্পটা বলছেন। এবার শুরু করছি পড়া। একবার আমার শিশির মধ্যে একটা আরশোলা মরে পড়েছিল। যেহেতু ঘটনাটা কোনো এক সময় ঘটেছিল, তাই শুরুতেই বলছেন একবার, মানে কোনো এক সময় আমার শিশির মধ্যে, ওনার কাছে কোনো একটা শিশি ছিল বা একটা কন্টেনার ছিল। শিশি মানে হচ্ছে কন্টেনার বা যে কোনো কিছু রাখার একটা পাত্র। সাধারণত শিশি বললে কাঁচের শিশির কথা মনে পড়ে, কিন্তু অন্যান্য শিশিও হয়। তো ওনার কাছে একটা শিশি ছিল এবং সেই শিশির মধ্যে একটা আরশোলা মরে পড়েছিল। কোনোভাবে আরশোলাটা ঢুকেছিল এবং সেই আরশোলাটা মারা গিয়েছিল। আরশোলা এক রকমের পোকা, ইংলিশে যাকে বলে ককরোচ। আরশোলা সমেত আঠা এক স্থানে ঢেলে ফেলে দিলাম। শিশিটার মধ্যে বোঝা যাচ্ছে আঠা ছিল, তাহলে ওটা আঠার শিশি ছিল এবং আরশোলা তার মধ্যে ঢুকে সেখানে আটকে পড়ে মারা গিয়েছিল। যেহেতু আঠাটার মধ্যে আরশোলাটা ঢুকে গিয়েছিল, সেই আঠা আর ব্যবহার করা যাবে না, তাই উনি ঠিক করেছিলেন যে আঠাটা উনি ফেলে দেবেন। তো উনি কি করলেন, আরশোলা সমেত আঠা এক স্থানে ঢেলে ফেলে দিলেন। মানে আরশোলাটাকে সঙ্গে নিয়েই আঠাটাকে কোনো এক স্থানে বা কোনো এক জায়গায় ঢেলে ফেলে দিলেন, কারণ ওই আঠাটা আর ব্যবহার করা যাবে না। স্থান মানে জায়গা, ঢেলে ফেলে দিলেন মানে তো বুঝতেই পারছো। কিছু পরে আরশোলার দেহটা খাবার জন্য লাল রঙের এক প্রকার খুদে বিষ পিঁপড়ে আঠার চারদিক ঘেরাও করলো। কিছুক্ষণ পরে উনি দেখলেন ওই জায়গাটায় এসে যে আঠাটা যে পড়ে আছে তার চারদিকে লাল রঙের এক প্রকার মানে এক ধরনের খুদে, খুদে মানে ছোট্ট, ক্ষুদ্র থেকে খুদে আসে কথাটা। পুরোনো দিনে ক্ষুদ্র বলা হতো, এখন খুদে বলা হয়। তো খুদে বিষ পিঁপড়ে মানে এমন কোনো পিঁপড়ে যার কামড়ে বিষ আছে, সেই রকম পিঁপড়ে আঠার চারদিক ঘেরাও করলো, মানে তারা আঠার চারদিকটা ঘিরে দাঁড়ালো। কোনোভাবে যদি ওই আরশোলার কাছে পৌঁছানো যায় তাহলে সেটা তাদের খাবারের যোগান দেবে। এইখান থেকে গল্পটা একটু হিংস্র হয়ে যাচ্ছে। খাদ্য ও খাদকের সম্পর্ক, মানে প্রে অ্যান্ড প্রিডেটর ইংলিশে যেটা বলে, মানে জীবনের তো একটা খুব মানে কঠিন সত্য এটাই যে যে উইক বা যে কোনোভাবে যুদ্ধে হেরে যায় সে যে জিতে যাচ্ছে বা যে বেশি শক্তিশালী তার খাদ্য হিসেবে পরিণত হয়। মানে যেমন বাঘ হরিণকে খায়, এই ক্ষেত্রেও যেমন দেখা যাচ্ছে যে আরশোলাকে, মরে যাওয়া আরশোলাকে পিঁপড়েগুলো খাবে। তো এটা জীবনের একটা সত্যি, কিন্তু এটা আমাদের হঠাৎ করে শুনলে একটু আহ গাটা শিউরে ওঠে, একটু খারাপ লাগে, হিংস্র একটা ঘটনা। কিন্তু আমরা এই গল্পে এই ঘটনাটাকে ওইভাবে না দেখে অন্য একটা দিক এই গল্পে আমরা বুঝতে পারবো, সেইটা এবার আমরা আস্তে আস্তে শুরু করব। তো এইখানে কি দেখছি যে আঠাটার চারদিকে বেশ কিছু ছোট ছোট বিষ পিঁপড়ে ঘিরে ধরেছে। তাদের ইচ্ছে যে কোনোভাবে যদি সেই আরশোলাটাকে বাগে পাওয়া যায়, মরে যাওয়া আরশোলার মৃতদেহটাকে বাগে পাওয়া যায়, তাহলে তাদের বেশ কিছুদিনের খাবারের যোগান হয়ে যাবে। সেই জন্য তারা আঠাটাকে ঘিরে ধরেছে। এবার পেল কি, উনি কি বলছেন যে কলকাতার চারদিকে এই বিষ পিঁপড়ে সবসময় দেখা যায়, মানে এই ধরনের বিষ পিঁপড়ে কলকাতায় নাকি অনেক দেখা যায়। দু চারটে পিঁপড়ে আরশোলার কাছে যাবার চেষ্টা করলো, মানে এবার তারা পিঁপড়েগুলো শুরু করলো আরশোলার কাছে পৌঁছানোর চেষ্টা শুরু করলো। ভাবলো যদি আঠার মধ্যে, তারা তো আর জানে না যে আঠাটা ওদের জন্য মানে খুব বিপজ্জনক হবে, ওই আঠাটাই আরশোলাটা মানে আটকে মরে পড়ে গিয়েছে, ওদেরও সেই একই পরিণতি হতে পারে। ওরা তবুও চেষ্টা করলো, ওরা না জেনেই চেষ্টা করলো সেই আঠার মধ্যে দিয়ে যাওয়ার, কিন্তু তরল আঠার মধ্যে বন্দি হয়ে হাবুডুবু খেতে লাগলো। মানে ওরা সেই আঠার মধ্যে যেই সাঁতার কেটে বা যেভাবেই হোক এগোনোর চেষ্টা করলো, সে আঠার মধ্যে ওরা আটকে পড়লো, কারণ আঠাটা লিকুইড বা তরল, হ্যাঁ, সেই আঠার মধ্যে ওরা বন্দি হয়ে পড়লো। আঠাটা তো চিটচিটে, ওরা ওরা সেই আঠার মধ্যে না সাঁতার কাটতে পারলো না এগোতে পারলো, ওর মধ্যে বন্দি হয়ে যেন ওই আঠাটাই ওরা ডুবে যাচ্ছে। হাবুডুবু খেতে লাগলো কেন? না ওরা বেরো এগোতেও পারছে না, পিছোতেও পারছে না, তো খুব কষ্টকর একটা ব্যাপার। কিন্তু ওরা চেষ্টা করলো, ওরা খাবার জোগাড় করার চেষ্টাটা ছেড়ে দিল না। তো ওরা এগোনোর চেষ্টা করলো কিন্তু পারলো না। কিন্তু দেখা যাক এরপরে কি বাকি পিঁপড়েগুলো হাল ছেড়ে দেয়। লেখক কি বলছেন, এই দৃশ্য দেখে মনে মনে ভাবলাম বেশ হয়েছে, এবার আর আরশোলার দেহ উদরসাৎ করতে হবে না। লেখকের যেন কেমন একটা লাগলো যে এই পিঁপড়েগুলো এই আরশোলাটাকে খাওয়ার চেষ্টা করছিল, মরে যাওয়া আরশোলাটাকে, এবার আর তারা পারবে না, এবার আর আরশোলার দেহ উদরসাৎ করতে হবে না। উদরসাৎ মানে পেটের মধ্যে ঢোকানো বা সোজা কথায় গিলে নেওয়া। তো লেখক কি বললেন, আমি পাশ কাটিয়ে কাজে চলে গেলাম। মানে ওনার মনে হলো যে পিঁপড়েগুলো কোনোভাবেই ওই আরশোলাটাকে খেতে পারবে না, বৃথা চেষ্টা করছে, তাই জন্য উনি পাশ কাটিয়ে, মানে ওদের ছেড়ে, পাশ কাটানো মানে তখনের মতো কোনোভাবে এড়িয়ে গিয়ে বা এখানে ওদের ছেড়ে উনি কাজে চলে গেলেন। হুম, তো এই হচ্ছে আজকের মতো আমাদের পড়া। এবার আমরা দ্বিতীয় ভাগটা পড়ব পরের সপ্তাহে। আপাতত আমি এই ভাগটার ইংলিশ পার্টটা পড়ে নিই। Hello all, today I am here with a story from the book Sahitya Path. This is the book. Sahitya means literature and Path means reading or to read. Thus, this book's name indicates that it contains nice reads of literature, literary pieces. The story that I will start today is named Pinprer Buddhi. This is the story. See if you can see the pictures. Pinprer Buddhi. Pipre means ant and Buddhi means intellect or intelligence. So this is a story about the intelligence of ants. The author is Gopal Chandra Bhattacharya. It is a short and nice story and has two paragraphs. We shall finish the first paragraph today. Some parts of the story might be slightly difficult to accept as it deals with the basic characteristic of the relationship between the prey and the predator. So we know that the prey is the weaker part of the group and the predator always feeds on the prey. So the story does deal with something like that, but that is not the main part of the story. If we can look past that, this story is an interesting one and gives us a very valuable life lesson as well, which we shall obviously talk about in due course of time. The author narrates the story himself, addressing oneself as I while describing the incident that he witnessed. So let us begin. পিঁপড়ের বুদ্ধি, গোপালচন্দ্র ভট্টাচার্য। একবার আমার শিশির মধ্যে একটা আরশোলা মরে পড়েছিল। So once there was a cockroach lying dead in my glass phial or a glass container. একবার is once, hmm. One time or once. So it means that there was something happened once. What did what happened? In he had a glass phial, which is shishi, and in that there was a cockroach or arshola which was lying dead. পড়ে মরেছিল। So the cockroach had fallen in that glass phial and it had died. Here he miss, misses to mention it, but later we get to know that the glass phial contained gum. So the cockroach had fallen into that glass phial and it had died. আরশোলা সমেত আঠা এক স্থানে ঢেলে ফেলে দিলাম। He empties the gum in the container along with the cockroach at some place. So here in the second sentence, he mentions that the glass phial or the shishi contained gum. Gum is atha in Bengali. He emptied that container.
ঢেলে ফেলে দিলাম, ঢেলে is to pour, ফেলে দিলাম is to throw away. So he had thrown away the gum along with the cockroach. আরশোলা সমেত, আরশোলা is cockroach, সমেত is together. So along with that cockroach, he threw away or he discarded that gum at some place. কোনো এক স্থানে, এক স্থানে means at one place, স্থান is place. We can guess here that the place where he had discarded that gum must have been some kind of dumping ground. কিছু পরে আরশোলার দেহটা খাবার জন্য লাল রঙের এক প্রকার ক্ষুদে বিষ পিঁপড়ে আঠার চারদিক ঘেরাও করল। After a while, কিছু পরে means after a while. Few tiny, tiny is ক্ষুদে, ক্ষুদে means very small. So tiny red colored, Lal is red, রঙের is color. So red colored tiny, এক প্রকার is a type of poisonous ants. Bish is poison, পিঁপড়ে is ant. So some kind of poisonous ants, they grouped up around the discarded gum. So they gathered around the gum which was wherever it was thrown. চারদিক is around. কলকাতার চারদিকে এই বিষ পিঁপড়ে সবসময় দেখা যায়। Why did they uh, gather around the discarded gum? Because they had an intention to eat the body of the dead cockroach. So this is where a gory part of the story comes. But we know that this is the fact of life, and if we can get past of that, we will get to how beautiful this story is. So they gathered around the gum. Why? If they could manage the dead body of the cockroach, they will get food for some days. So that was their intention. কলকাতার চারদিকে এই বিষ পিঁপড়ে সবসময় দেখা যায়। These poisonous ants are seen around Kolkata all the time. Kolkata is the city where it's happening. চারদিক is around. এই বিষ পিঁপড়ে, these kind of poisonous ants, সব সময় দেখা যায়। আর দেখা যায় is seen, সব সময় is always. So they are always seen. So it's this kind of ants are very common around Kolkata. দু চারটে পিঁপড়ে আরশোলার কাছে যাবার চেষ্টা করলো। A few ants tried to reach the cockroach through the gum. দু চারটে is two or four, meaning a few ants, পিঁপড়ে, আরশোলার কাছে, কাছে is near, আরশোলা is cockroach, so they tried going near the cockroach. চেষ্টা করলো, tried, চেষ্টা means try, through that gum. কিন্তু তরল আঠার মধ্যে বন্দী হয়ে হাবুডুবু খেতে লাগলো। But they soon got captivated in the liquid gum and struggled to survive. So they could not move ahead through that gum. They could not come back. So they probably didn't survive. হাবুডুবু খেতে লাগলো is when someone struggles to, you know, get out of something liquid where they are drowning, possibly. So here, these ants who had made a brave attempt to reach that cockroach through the gum, they could not probably survive, so they were struggling to survive through that liquid gum. Torol is liquid, atha is gum.
এই দৃশ্য দেখে মনে মনে ভাবলাম, বেশ হয়েছে, এবার আর আরশোলার দেহ উদরসাৎ করতে হবে না। এই দৃশ্য দেখে মিনিং সিইং this scene, দেখে is to see, এই দৃশ্য is this scene or this situation. So when I saw this situation, I thought, মনে মনে ভাবলাম is to think in my heart, মন is heart, ভাবলাম is to think. I thought to myself, serves them right, বেশ হয়েছে, meaning he was thinking, why did you have to try to get that cockroach through that uh, gum? This serves them right. They could not reach. You shouldn't have tried this. So they won't try again anymore. That's what he thought. That now you will not be able to swallow that body of the cockroach. So he thinks that they will not be able to swallow or manage the manage to eat the body of the cockroach, and he thinks that they will probably stop after this effort. আমি পাশ কাটিয়ে কাজে চলে গেলাম। I avoided the ants. পাশ কাটিয়ে means to avoid. কাজে চলে গেলাম। Went ahead with my jobs at hand. কাজ is work or job. চলে গেলাম is to go. So I went to finish my jobs. This is where the first paragraph ends, and uh, we will stop here. We will do the next paragraph in the next video, and we'll see whether they manage or not, whether the ants are really intelligent or not, whether the name Pinprer Buddhi is justified or not. And as always, I have used the Samsad Students Bengali to English Dictionary. Like every time, let me remind you to like, share, subscribe, reach out to me through your comments. I would love to connect with you all and understand your views through your comments. It makes me really happy, immensely happy. Till then, keep Bangla in your hearts, and we will all meet in the next video. তাহলে আজ এখানেই শেষ করি। পরের সপ্তাহে দেখা যাবে যে সত্যিই পিঁপড়েরা বুদ্ধিমান কিনা, এই গল্পটা যে নাম দেয়া হয়েছে পিঁপড়ের বুদ্ধি, সেটা উচিত নাম কিনা। যাওয়ার আগে যা বলি, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আমার ভিডিওতে কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়লে আমার খুব ভালো লাগে, মনের মধ্যে বাংলা যে তোমরা রেখেছো সেটা বিশ্বাস হয়ে যায় আরও জোরদারভাবে। সবাই ভালো থেকো, আগামী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।